নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, ডিমের ঝাল ঝোল কষা তো অনেক হলো, তো চলো আজকে ডিমের অন্য কোনো রেসিপি তৈরি করি। তো আজকের রেসিপি ডিমের দোপেঁয়াজা। তার জন্য দেখো এখানে পাঁচটা ডিম নিয়েছি আর একটা প্রেশার কুকার নিয়েছি। আর প্রেশার কুকারে দিয়ে দিয়েছি বেশ খানিকটা জল। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিলাম এক চামচ ভিনিগার। নুন আর ভিনিগারটা দিলে কি হবে, ডিমের খোসাটা অতি সহজে উঠে আসবে। এবার ডিমটা সেদ্ধ করে নেবার জন্য জলে ডিমগুলো দিয়ে দিচ্ছি আর প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। বাটিতে সেদ্ধ করলে কি হয়, মোটামুটি আমাদের ফুল বয়েল করার জন্য কুড়ি মিনিটের মতো সময় লাগে, কিন্তু প্রেশার কুকারে প্রেশারটা আসা পর্যন্তই অপেক্ষা করা, ব্যাস হয়ে গেল। তাতে আমাদের সময়েরও সাশ্রয় আর গ্যাসেরও সাশ্রয়। এবারে ঢাকাটা আটকে দিলাম। এবারে গ্যাস ধরিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। আর একটা সিটি পড়ার পর প্রেশার কুকার থেকে পুরো গ্যাসটা বেরিয়ে গেলে তারপর ডিমটাকে ঠান্ডা করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। আচ্ছা, এইবারে ডিমগুলো বয়েল করে নিয়ে ফাইনালি রান্নার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। আর কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিলাম ডিমগুলো। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু হলুদের গুঁড়ো। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি ডিমটা নুন হলুদ দিয়ে হালকা লাল করে ভেজে নেব। আমি সাদা তেল দিয়ে রান্না করছি, তোমরা কিন্তু চাইলে সর্ষের তেল দিয়েও রান্না করতে পারো। ডিমগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার ডিমগুলোকে তুলে নেব।